সাতভাই কালীতলা নামটা অনেকের কাছেই খুব পরিচিত, আবার আমরা অনেকেই হয়তো নাম জানি না। আজ আমরা দাঁড়িয়ে আছি বনগাঁর সাতভাই কালীতলার মন্দিরে। এখানে সারা বছরই পুজো হয়, শনি মঙ্গলবার বিশেষ পুজোর ব্যবস্থা থাকে। এখানে মা কিন্তু গাছ রূপে দেখা দিয়েছেন, অর্থাৎ একটি বট গাছকেই মায়ের মূর্তি হিসেবে পুজো করা হয়। আর এই কালী মন্দির খুবই জাগ্রত। কথিত আছে মা এখানে আসলে কাউকে খালি হাতে ফেরান না। তাছাড়াও পৌষ মাসের দিনগুলোতে এখানে জাঁক জমক করে মায়ের পুজো হয়। আর এই পুজো উপলক্ষে সেজে ওঠে কালীতলার পুরো চত্বর। বিশাল প্রাঙ্গণ জুড়ে এখানে মেলার ব্যবস্থা করা হয়। চলো আমরা এবার প্রথমেই ঘুরে দেখি কালীতলার পুরো মেলাটা। একটি তথ্য তোমাদের সকলের সঙ্গে শেয়ার করা খুব জরুরি। এখানে তোমরা চাইলেই ভান্ডারা বা নরনারায়ণ সেবার ব্যবস্থা করতে পারো। তার জন্য তোমাদেরকে এখানকার কমিটির সঙ্গে কথা বলে আগে থেকেই কিছুটা জায়গা বুকিং করে রাখতে হবে এবং শনি মঙ্গলবার করে বেশ কিছু মানুষের খাবার ব্যবস্থা করতে পারো। আজ আমরা বাড়ির সকলে মিলে এখানে নরনারায়ণ সেবার ব্যবস্থা করেছি। আমরা পরিবারের সকলে আজ একত্রিত হয়েছি। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই সারা দিনটা বেশ মজা, হাসি, ঠাট্টা সব কিছুর মধ্যে দিয়ে আমাদের কাটতে চলেছে। তো চলো সায়েন্স ওয়ার্ল্ডের সকল বন্ধুদেরকে সাথে নিয়ে আমরা দেখে নিই আজকে সারা দিনের এই অনুষ্ঠানটি।
মেলার ভিতরে জপের মালা হারিয়ে গিয়েছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন।
জামাই লাগিয়েছে দেখেছি। দেখো না,
আমরা এখন চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে। আর এভাবেই তোমাদেরকে সাথে নিয়ে অনেক অনেক আনন্দ, মজা, হাসি আড্ডার মধ্য দিয়ে আজকের দিনটা শেষ করলাম। রাত্রেবেলা মায়ের মন্দিরের দৃশ্য যেন একটু বেশি সুন্দর লাগছে, অপরূপ সৌন্দর্যে সেজে উঠেছে রাত্রে মায়ের মন্দির। এই পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই SAYEL'S WORLDকে অনেক অনেক লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।